ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বশীকরণ ধুলা পরা ৫ মিনিটে। ধুল ধুল ধুলে রানী শোনো পায়ে রাখা বাণী, হাতেতে তুলে নিলাম তোরে তিন আঙ্গুল করিয়া, যতনে করিলাম তাহা মায়ারও বরে, এই ধুলা পরা দিলাম অমুকের অঙ্গে, অমুকের জায়গায় নাম হবে, মন করিলাম সঙ্গে সঙ্গে ধুলা পড়ার শক্তি সে সে আর সে বশ হইবে আমার। জয় জয় চামুণ্ডা কি জয়, জয় শ্মশানবাসিনী মমা জাকির জয়। নিয়ম, শনিবার বা মঙ্গলবার মেয়ে যখন হেঁটে যাবে তার বাম পায়ের নিচ থেকে তিন আঙ্গুল ধুলা তুলে নিতে হবে। সাতবার বাবা ঠ্যাঙ্গের ওপর দাঁড়িয়ে মন্ত্র পড়তে হবে। মন্ত্রকে মস্তকে সামান্য ধুলা মারার সঙ্গে সঙ্গে ও আপনার পেছনে পেছনে ঘুরবে। অন্য মেয়ের গায়ে পড়লে সাধকের চোখ সাথে সাথে অন্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।